নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার দেখো একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও বেরোলে তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। দেখো আজকে নিয়েছি চিচিঙ্গা। চিচিঙ্গা এই সময় বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। চিচিঙ্গা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো, সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখো। চিচিঙ্গাটা এবার এই ছুরির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নেব। এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা গরম ভাতে প্রথম পাতে খুব ভালো লাগে। তোমরা আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। পরে খুলতালে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে যেন উপরে খোসাটা না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। দেখো একদম ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার মাথাটা কেটে বাদ দিয়ে দেবো, আর পেছনটা কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে ছোট ছোট পিস করে নেব। এবার জলের মধ্যে দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। কাটার আগেই ধুয়ে নিতে হবে চিচিঙ্গা। এবার চিচিঙ্গাগুলো কেটে নেব। তোমরা সবাই তো জানো যে দিদি, পুরনো ভিউয়ার্সরা, যে দিদি ছুরিতে কাটতে পারে না, তাই বটি দিয়ে কাটছে। এ দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তোমরা এটা ছুরিতে কেটে নিতে পারো, একদম ঝিরিঝিরি করে কাটছি দেখো।
যতটা পারা যায় ছোট করে কেটে নিতে হবে। চিচিঙ্গাগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার চলো গ্যাসে রান্না করে দেখাই তোমাদের কিভাবে তৈরি করব। চিচিঙ্গার পরিমাণ মতো কুচো চিংড়ি মাছ নিয়েছি। দেখো চিংড়ি মাছটাকে বেছে ধুয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মাখিয়ে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, খুবই অল্প তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার হলুদ লবণ মাখানো চিংড়ি মাছটা ভেজে নেব। হালকা লাল লাল করে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো, যাতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। চিংড়ি মাছটাকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আমিও সেইভাবেই ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা দেখো, বাড়িতে তৈরি করো, খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। দেখো চিংড়ি মাছটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াতে অল্প তেল আছে, ওই তেলের মধ্যেই একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, চিচিঙ্গা ভাজাতে একটু তেল তেল হলে ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দেখো পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম আগে। পেঁয়াজের পরিমাণটা দেখো অনেকটাই বেশি নিয়েছি, আর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কালো জিরে ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিতে হবে। আমিও দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটাকে এবার একটু ভেজে নেব। কালো জিরে পেঁয়াজ দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা এইভাবে তৈরি করলে বুঝতে পারবে। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে ধৈর্য ধরে ভেজে নিলাম। পেঁয়াজটা দেখো হালকা লালও হয়েছে, নরমও হয়ে গেছে। এভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে প্রথমে। এবার এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেব। পরিমাণ মতন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব সব কিছু দিয়ে। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। এভাবে চিচিঙ্গা রেসিপি তৈরি করে নাও, খুব ভালো লাগে আমার রেসিপিটা দেখে। সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে নেব, করে দিয়ে এটা ঢাকা দিয়ে দেব, নরম হতে দেব। ঢাকনাটা একবার খুলে নেব। দেখো চিচিঙ্গাতেই কত জল বেরিয়েছে, এই জলেই হয়ে যাবে। এবার একটু আবার নাড়িয়ে দেব। ঢাকনা খুলে বারে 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 একটু নাড়িয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে নরম হয়ে যাবে। এ সময় গ্যাস কিন্তু বাড়ালে হবে না, গ্যাস কমিয়ে করে নিতে হবে। চিচিঙ্গার এই রেসিপিটা একটু ধৈর্য ধরেই করতে হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। আরেকবার ঢাকনা খুলে নেব। রান্নার শুরুতেই বলেছি দু তিনবার ঢাকনা খুলে উল্টো পাল্টে দিতে হবে। দেখো আরও একটু নরম হয়ে গেছে, আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো চিচিঙ্গাগুলো নরম হয়ে গেছে। সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে একে ভালো করে নরম করে মাখমাখো করে নিতে হবে। ঢাকা দিলেই হবে তাড়াতাড়ি করে।
আবার একটু ঢাকা দিয়ে ভালো করে মজিয়ে নেব তরকারিটাকে। এবার ঢাকনাটা খুলে নেবো আবার। দেখো অনেকটাই হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে চিংড়ি মাছের সঙ্গে চিচিঙ্গাটা মাখো মাখো করে নেবো। এই ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দেওয়াতে এর স্বাদ হবে দ্বিগুণ। খুব সুন্দর করে গ্যাসটা বাড়িয়ে ভাজা ভাজা করে নিতে হবে। জলটা দিয়ে আছে এবার শুকিয়ে নেব। দেখো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে জলটা শুকিয়ে মাখো মাখো করে নেব। খুব সুন্দর লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, যাতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার রেসিপিটা পৌঁছে যায়। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও বেরোলে পৌঁছে যায় তোমাদের কাছে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার রেসিপি। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার ভাজার রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই সবার পাশে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।